আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি বন্ধুরা। শীতের একটা আমেজ পড়ে যাচ্ছে, দেখেন কেমন যেন একটা হালকা হালকা শীত পড়ছে বিকালবেলা যেহেতু, আর অনেক দিন পর, হ্যাঁ বেশ দুটা দিন ধরে বেশ ভালোই রোদ হচ্ছে, প্রচুর রোদ হচ্ছে এবং শীতের একটা আমেজও পাওয়া যাচ্ছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন সূর্যি মামা অস্ত্র চলে যাচ্ছে, আর কিছুক্ষণের মধ্যে হয়তো অস্ত্ররা চলে যাবে। হ্যাঁ, আর আমার হাঁস মুরগিগুলো দেখেন খাবার টাবার সব শেষ, আমার পিছে পিছে ঘুরছে, হ্যাঁ খাবার খাওয়ার জন্য। আর যে নতুন বেবি, এই যে এই একটা টার্কির বাচ্চা, আরেকটা আছে কোথায় জানি সামথিং, এই যে আরেকটা, এই দুইটা অবমুক্ত করে দিয়েছি। ওরা তিনটা ছিল, আরেকটা একটু ছোট, আর ওটা একটু টান, তাই ওটাকে আপাতত সেটা বন্দি করে রাখা হয়েছে। সকালবেলা সারি, হ্যাঁ 2 ঘন্টার জন্য, তারপর আবার বন্দি করে দিই। তো চলছে বিকালে কর্মকার্য, হ্যাঁ কর্মযোগ্যগুলো বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে, হ্যাঁ গাছে পানি দিতে হবে, বেশ 20-25 দিন পর আজকে গাছে পানি দিতে হবে, কারণ দুদিন ধরে প্রচুর রোদ উঠেছে এবং প্রচুর তাপমাত্রা। দেখেন আমার গাছে কাঁচা মরিচগুলো কত সুন্দর ধরে আছে। হ্যাঁ দেখেন গাছটা মাশাআল্লাহ বেশ ভালো। আর আজকে হয়তো গাছ থেকে মরিচ উত্তোলন করবো। দেখেন বেশ ভালো ভালো মরিচ, হ্যাঁ প্রচুর মরিচ গাছ ভরা আছে। তো আপনারা কিন্তু ছাদ বাগান করুন, ছাদে এরকম একটা মরিচ গাছ লাগালে দেখেন তো কত ফুল আসছে, একটু চেয়ে দেখেন কি পরিমাণে ফুল আসছে, দেখতে পাচ্ছেন? তো আপনারা এরকম একটা মরিচ গাছ বা দুটো মরিচ গাছ লাগালে কিন্তু আপনাদের মরিচ কিনে খেতে হবে না। হ্যাঁ আমি বলে দিলাম, মরিচ কিনে খেতে হবে না, এত মরিচ হয় গাছে, হ্যাঁ ছাদ বাগানে। আপনারা সবাই ট্রাই করে দেখুন বন্ধুরা। আর ছাদে উন্মুক্ত অবস্থায় চীনা হাঁস লালন পালন করতে পারেন, কোনো সমস্যা নেই। দেখতে পাচ্ছেন আমার চীনা হাঁসগুলো কমে গিয়েছে অবশ্য, শীত আসতেছে, আবার বাড়াবো চিন্তা ভাবনা করছে। তবে হাঁস পাললে একটি সমস্যা, এই ছাদগুলো নোংরা হয়ে যায়। আর আপনারা বুঝতেই পারছেন যে বেশ ছাদ শুকনো, একদম খড়খড়া। এই একমাত্র কারণ হচ্ছে দুদিন ধরে ভালো পরিমাণে রোদ উঠছে, যার কারণে ছাদটা বেশ শুকিয়ে গিয়েছে, হ্যাঁ বেশ শুকিয়ে গিয়েছে। আপনাদের দেখানোর চেষ্টা করছি, চলুন একটু শেডের ভিতর থেকে চলে আসি। হ্যাঁ এই যে দেখুন। আর বন্ধুরা এই যে এই মুরগিটা কুচো হয়ে গিয়েছিল, তাই ওটাকে ডিম দিয়ে এখানে বসাই দিয়েছে। দেখেন সে ডিম নিয়ে বসে আছে, দেখেন কিছু ডিম বের করে রেখেছে, আপনারা বুঝতে পারছেন, ডিম দিয়ে বসিয়ে রেখেছি। আর এই যে দেখুন আমার চেনা হাঁসগুলো, হ্যাঁ আর এই যে আমার দেশি গলা ছেলা মোরগ দেখতে পাচ্ছেন। এই দেখেন আমার অনেক মোরগ, যদি কারো মোরগ লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনি দিতে, হ্যাঁ আপনি নিতে পারেন ইচ্ছে করলে। তার দাম আলোচনা সাপেক্ষে। দেখেন কবুতর কই গিয়ে বসে আছে, ওই যে দেখেন কোথায় বসে আছে। এখানে ওই যে রাত্রেবেলা কিছু খাবার অবশিষ্ট থাকে, সেগুলো খাওয়ার জন্য এই কবুতরগুলো এখানে থাকে। তো বন্ধুরা চলুন একটু কবুতরের শেড থেকে ঘুরে আসি। তো আমরা চলে যাচ্ছি কবুতরের শেডের দিকে। দেখতে পাচ্ছেন নতুন চীনা, আরে টার্কি মুরগি তো পিছু পিছু ঘুরছে। আর দেখতে পাচ্ছেন এই যে কবুতরের বেবিটাও বের হয়ে গিয়েছে। দেখছেন যে কত বেবি এখানে বের হয়ে আছে। এই বেবিটা আমি কালকে রাত্রে দেখেছিলাম, এখানে কোথাও একটা হবে, এই যে এদিকে কার জানে হবে, দেখেন এই যে এখানে কার জানে হবে। তো বন্ধুরা এই দেখেন এখানে এই যে গলা ছিলাম মুরগি, এই মুরগিটা এখানে থাকেই, হ্যাঁ, এখানে জফা ঠান্ডা করতেছে। এই দেখেন মুরগি, এই যে এখানে মুরগিটা, এই মুরগিটাকে এখন বের করে দিতে হবে। এখানে আমার জফা ঠান্ডা করে বলেছে। দেখেন এই কবুতরের খাবার টাবার সাথে সবাই শেয়ার করেছে। দেখেন এই দেখেন, এটা থাক আমার হাতে, যাক একবারে খুলে বের করে দেবো। দেখেন কত সুন্দর গলা ছিল দেশি মুরগি। বন্ধুরা এই দেখেন লক্ষা কবুতর, এই যে দেখুন গিরিবাজ কবুতর। বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা কিন্তু গোল্লা কবুতর বন্ধুরা, দেখতেই পাচ্ছেন। আর এটাও গোল্লা একটা প্রজাতি, এটা কি জানি বলে ভুলে গেছি, ঠিক আছে, সবুজ গোল্লা না কি বলে, গোল্লা প্রজাতি না কি জানি ভুলে গিয়েছি বন্ধুরা। আর দেখেন এই যে দেখুন এখানে অন্ধকার হয়ে রয়েছে, সম্ভবত বাল্বটা চলে গিয়েছে। আর এই যে দেখুন আমার মুরগি, এটাও বসায় দিয়েছে ডিম দিয়ে, দোয়া করবেন। হ্যাঁ, আর খাবার টাবার কিছুই খায় নাই। তো বন্ধু চলুন এখান থেকে বেরিয়ে যাচ্ছি, হ্যাঁ, ওদের আর বিরক্ত করে লাভ নেই। তো বন্ধুরা কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর প্লিজ প্লিজ, হ্যাঁ প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে দেবেন। আর বন্ধুরা আমার একটা ফেসবুক পেজ আছে মিজান এগ্রো বিডি, ফেসবুক পেজটাকে ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর সম্পূর্ণ ভিডিও দেখে সুন্দর সুন্দর মতামত দিবেন বন্ধুরা। আর বন্ধুরা ফেসবুক পেজের ভিডিওগুলো সন্ধ্যা 6টা পরে আপলোড করে থাকি এবং ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো 3টা পরে আপলোড করে থাকি, দেখা আমন্ত্রণ জানাচ্ছি বন্ধুরা। আর দেখুন এই যে আমার দেশে মুরগিগুলো দৌড়াদৌড়ি করছে, বুঝতেই পারছেন। হ্যাঁ, আর কি বলবো বন্ধুরা, চলুন আমরা বেরিয়ে যাচ্ছি। এখান থেকে বেরিয়ে গিয়ে ভিডিওটা শেষ করব বন্ধুরা। এই যে মুরগিটা ছেড়ে দিলাম। আর এই দেখেন সব টাকি মুরগিগুলো এখানে বসে আছে। তো ওদেরকে আর এখন খাবার দিব না, একটু পরে। যদিও বিকালবেলা, কিন্তু বিকাল খুব একটা বিকাল হয়নি, 3টা বাজে। তো চলে আসছে ছাদে গাছে পানি দিতে হবে। আজকে অনেক কাজ, আগে বললাম যে দুই সাইডে গাছে পানি দিতে বেশ সময় লাগে, প্রায় 1 ঘন্টা প্লাস। তো এর মধ্যে আবার এই যে শীত না নাকি শীত পড়ে আসছে এবং ছোট বিকেল, কিছু 4টা বা 5টার পরেই সন্ধ্যা হয়ে যায়। এই জন্য 5টার দিকে হাঁস মুরগিগুলো উঠবে, 4:30 টাকা খাবার দিব, 5টার দিকে সেটা নিয়ে নিতে নিতে আজান হয়ে যায়। তো বন্ধুরা কেমন লাগলো ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ আর নয়, চলে যাচ্ছি। যাওয়ার আগে সবার সুস্থতা কামনা করছি, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আর বন্ধুরা বেশি বেশি ইউটিউব চ্যানেলে Howlader Agro চ্যানেলটাকে দেখবেন। তো আর আপনারা সবাই ছাদ বাগান করবেন, ছাদ
পাশাপাশি হ্যাঁ হাঁস মুরগিগুলো, হ্যাঁ হাঁস মুরগি বা আপনার পছন্দের মতো মুরগি পালন করবেন। এই ছিল আজকের টপিক। তো ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।